ভারতের প্রায় অধিকাংশ কৃষক, যেমন এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কৃষক জমিতে একবার না হলেও একবার হলেও আমরা সুফলা সার ছড়িয়েছি। হ্যাঁ বন্ধু, আরসিএফের লাল কুড়ি কুড়ি সুফলা। এই আরসিএফের লাল কুড়ি কুড়ি সুফলার ভিতরে কি কি উপাদান আছে আপনি কি জানেন? গাছে তো প্রয়োগ করেন, গাছে বারে পরে প্রয়োগ করার ফলে আরসিএফের লাল সুফলা প্রয়োগ করার ফলে গাছের কি ক্ষতি হতে পারে, প্লাস এই আরসিএফের লাল সুফলায় গাছের কি কি কাজ করে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করবো এবং কতবার আরসিএফের লাল সুফলা জমিতে দেওয়া যাবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চাইলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
এই যে বন্ধু দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে সুফলা সার। এই সুফলা সার এমন একটা সার যা সমস্ত রকমের সবজি গাছে কিন্তু খাটে। বিশেষ করে বন্ধু অন্য অন্য সারগুলি যেমন রয়েছে, যেমন রয়েছে ডিএপি, যেমন রয়েছে বন্ধু ফসফেট, যেমন রয়েছে চোদ্দো আঠাশ, যেমন কুড়ি কুড়ি তেরো, যেমন রয়েছে ষোলো ষোলো, এই সমস্ত সারগুলি কিন্তু সমস্ত ফসলে খাটে না। কারণ এই সমস্ত সবজিগুলিতে বা এই সমস্ত সারগুলিতে প্রচুর হারে নাইট্রোজেন আছে এবং নাইট্রোজেন যদি অতিরিক্ত হারে আমরা জমিগুলিতে ব্যবহার করি, আমাদের একটা সমস্যা বিশেষ করে ফেস করতে হয় বা সৃষ্টি হয়ে থাকে, সেটা হলো আমাদের গাছগুলির যে যে সমস্যা দেখা যায়, গাছের পাতা অতিরিক্ত হারে পাতলা হয়ে যায় এবং গাছের ডোকগুলি নরম হয়ে যায়, গাছের রোগ এবং এটা সেটা বেশি পরিমাণে দেখা যায়। তাই আমরা সেই সমস্ত সারগুলি কিন্তু খুব খুব বেশি পরিমাণে ব্যবহার করতে জমিতে পারি না। কিন্তু বন্ধু আমরা যদি পটাশযুক্ত সার জমিতে বেশি পরিমাণে ব্যবহার করি, তার ফলেও গাছের কোনো রকম ক্ষতি হয় না, গাছগুলি সুস্থ এবং সবল থাকে এবং গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু ফসল বা উচ্চ উচ্চ কিন্তু ফুল দিয়ে থাকে। কিন্তু বন্ধু এই গাছগুলিতে আমরা কিন্তু এই সুফলা সার প্রায় বছরই কিন্তু ব্যবহার করে থাকি, প্রায় বছরই, অর্থাৎ বছরের সব অংশেই সপ্তাহে একদিন হলেও আমরা কিন্তু এই সুফলা সার যে কোনো সবজিতে ব্যবহার করি। চলুন বন্ধু, বাংলাদেশে এর কী নামে পরিচিত? বাংলাদেশে ইহা বেঙ্গল মিশ্রণ নামে পরিচিত, দশ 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 পাঁচ নামে পরিচিত, কিন্তু ওটা এই দেশে সুফলা সার, ওই দেশে কিন্তু ওই নামে চালা চালানো হয়। এই যে বন্ধু বুঝতে পেরেছ? তাহলে এবার আমি যে কথা বলছিলাম যে বর্তমানে এই সুফলা সার আমরা কিভাবে চিনব, কারণ বাজারে তো অনেক রকম সার রয়েছে। এই সুফলা সার চেনার নিয়ম হলো এই সার লাল হয়ে থাকে এবং এই সারের একটা গন্ধ আছে বা সেন্ট আছে। সেন্ট বলতে এই সারটার সেন্ট বলতে দেখবি যে কেরাসিন আছে, ওই কেরাসিন কেরাসিন কিন্তু গন্ধ বা সেন্ট আছে। এটা কিন্তু সহজে নাকের কাছে নিয়ে বোঝা যায় যে এটা সুফলা সার। অন্য অন্য সারগুলি বোঝার কিন্তু কোনো ক্ষমতা নেই। কেউ যদি দশ ছাব্বিশ নিয়ে আসে বা অন্য অন্য সার নিয়ে এসে চোদ্দো পঁয়ত্রিশের বস্তায় ঢেলে তোয়, ঢেলে কিছু পরিমাণে তার সাথে চোদ্দো পঁয়ত্রিশ একেবারে পাইল করে যদি সাঁইত্রিশ টাকা দরে বিক্রি করে, আপনি বুঝতে পারবেন না। কুড়ি কুড়ি তেরো নিয়ে আসলো ফিফটি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট চোদ্দো পঁয়ত্রিশ নিয়ে আসলো, সে দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করে দিল, দিয়ে দিল, আপনি ভাবলেন চোদ্দো পঁয়ত্রিশ দিচ্ছেন, ছত্রিশ টাকা কেজি দরে বিক্রি করলো, যেখানে ছাব্বিশ টাকা কুড়ি কুড়ি তেরো আর ওটা ছত্রিশ টাকা। তাহলে বুঝতেই পেরেছো কত টাকা দোকানদার লাভ করছে। এরকম অসাধু অনেক ব্যবসায়ী আছে। তাই এই আরসিএফের লাল সুফলার ভিতরে কী রয়েছে জেনে আসি। আরসিএফের লাল সুফলার ভিতরে রয়েছে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন, বুঝতে পেরেছো, পনেরো পার্সেন্ট ফসফেট, পনেরো পার্সেন্ট ফসফেটের ভিতরে বিদ্যমান, এমনকি পনেরো পার্সেন্ট পটাশ
পনেরো পার্সেন্ট পটাশের ভিতরে বিদ্যমান, অর্থাৎ সব রকম উপাদানের ভিতরে বিদ্যমান রয়েছে, যা গাছের প্রয়োজনীয় খাদ্য এখান থেকেই কিন্তু উদ্ভিদ মেটাতে পারবে।
কোনো রকম কিন্তু কোনো খাদ্য বেশিও নেই, কোনো খাদ্য কমও পরিমাণে নেই। তাহলে সব বেশি সম সমান একেবারে সম পরিমাণে আছে, তাহলে গাছগুলি সম পরিমাণে কাজ করবে, গাছগুলিতে সম পরিমাণে ফল ফুল দেবে, এতে গাছের আর কোনো সমস্যা হবে না। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে গাছগুলিতে দশ ছাব্বিশ বা অন্য অন্য সার বেশি পরিমাণে না দিয়ে আরসিএফের লাল সুফলা দিন। এর ভিতরে সব কিছুই আছে যা গাছ অতিরিক্ত ফল ফুল দেবে এবং আপনার গাছের ফল ফুলের গঠন, কালার, আকার ঠিক রাখতে সাহায্য করবে। তাই আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। কোন জেলা থেকে।